এটা হচ্ছে দারুণ একটা ডিভাইস, বাতাস থেকে এটা পানি জমিয়ে ফেলে, সাথে আছে দারুণ দেখতে আরজিবি লাইটিং। এই গরমে স্মার্টফোন প্রচণ্ড হিট হয়ে যায়, আর হিটের কারণে আপনার পারফরমেন্স কমে যায় ফোনের, নষ্ট হয়ে যেতে পারে সিপিইউ, র্যাম কিংবা ডিসপ্লের মতো স্মার্ট ফাংশনগুলো। ফোন ঠান্ডা রাখতে আছে হোকো স্মার্টফোন কুলার। এটা শুধু ফ্যান নয়, ভেতরে আছে পেন্টিনিয়াম কুলিং সিস্টেম, যেটা অবলীলায় প্রচণ্ড ঠান্ডা হতে পারে আর মাত্র কয়েক মিনিটই পানি জমে ফেলে। এটা সেট করলে কয়েক মিনিটই ফোন ঠান্ডা হয়ে যাবে, তখন আর পানি জমে না। ফোন অ্যাটাচ করতে আছে সহজ সিস্টেম, যে কোনো সাইজের ফোনে এটা সেট করা যায়। এটা Hoco G M seventy six Blue Diamond Mobile Phone Cooler. আপনার দামি ফোনটাকে এই ডিভাইস করবে লং লাস্টিং, যতই ভারী কাজ করুক না কেন ফোন গরম আর হবে না। এটা মাত্র সিক্স ওয়াট পাওয়ার কনজিউম করে, ব্যবহার করা যাবে চার্জার, পাওয়ার ব্যাংক বা ফোন থেকেও। লম্বা একটা পাওয়ার কেবল সাথে দেওয়া হয়। এই ফোন কুলারটি পেয়ে যাবেন আমাদের ফোর আর গ্যাজেট ডট কমে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ফোর আর টেকনোলজি, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন স্মার্ট টেকনোলজির ছোঁয়া।